সংসদ ভবনে বিয়ের আমেজ। বর্ষার আবেগঘন মুহূর্তে শুভ পরিণয় সম্পন্ন করলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। দীর্ঘ কয়েক বছরের সম্পর্ক পরিণতি পেল বিবাহে। জার্মানির বার্লিন প্রাসাদের ছাদে পুরীর প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে। গত মাসে বার্লিনের প্রাসাদেই বসেছিল 65 বছরের পিনাকি মিত্র এবং 51 বছরের মহুয়া মৈত্রের বিয়ের আসর। দেশ পাড়ি দিয়ে বিদেশের মাটিতে সাত জন্মের জন্য বন্ধনে বাঁধা পড়লেন পিনাকি মিশ্র ও মহুয়া মৈত্র। পিনাকি মিশ্র পুরী থেকে 1996 সালে কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন। তারপর তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। 2009, 2014 এবং 2019 সালে পুরী থেকে জিতেছিলেন পেশায় আইনজীবী পিনাকি মিশ্র।